বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। যে সমস্ত বন্ধুদের যৌন অঙ্গের মানে পেনিসের লিঙ্গের শিরা শুকায় ফালাইছেন হস্তমৈথুন করতে করতে, বিয়ে করতে ভয় পাইতেছেন অথবা বিয়ে করছেন কিন্তু লিঙ্গটা গরম হয় না, তাদের জন্য আমি একটি পরীক্ষিত গাছ নিয়ে আসছি। এটা আমার গুরু আমাকে শিক্ষা দিয়েছেন। আমি যেই গাছটি দেখাইতেছি এই গাছটির নাম হলো অনন্তমূল। এই মূলটি, এই গাছের মূলটি আপনাকে তুলতে হবে। আপনি একটি পানের ভিতরে এই মূল দেবেন তিন থেকে চার ইঞ্চি, এক চামচ মধু দেবেন, দিয়ে এটা সকালে একটি পান, বিকালে একটি পান, এভাবে যদি সেবন করতে পারেন সাত থেকে এক মাস, আশা করি আল্লাহর রহমতে আপনার মৃত শিরাগুলো আবার জিন্দা হয়ে যাবে, আপনি আবার স্বাভাবিক জীবনে ফেরত আসবেন। যদি এভাবে নিয়মে যদি না করতে পারেন, এই অনন্তমূলের শিকড় বাকড় আরও বিভিন্ন গাছ শিকড় বাকড় দিয়ে আমরা একটি কোর্স তৈরি করি, তিন মাসের স্থায়ী চিকিৎসা, মূল্য কম তিন হাজার পাঁচশো টাকা। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই কোর্সের ভিতরে থাকবে দুই পিস শক্তিমূল হালুয়া এক কেজি ওয়েট, দুই পিস কস্তুরি শক্তিমূল হালুয়া, দুই পিস কস্তুরি হালুয়া, দুই পিস কামেশ্বরী মদক, দুই piece salsa, massage oil, massage cream, দুইশো পিস বড়ি। এগুলো যখন আপনি তিনটা মাস খাবেন তখন আপনার ভিতরে একটি যৌবন ফেরত আসবে। স্থায়ী চিকিৎসা, সাইড এফেক্ট মুক্ত, সেক্সের পাউডার বড়ি মুক্ত। যখন এটা খাবেন তখন আপনার মাথা থেকে পা পর্যন্ত কাজ করবে, আপনার লিঙ্গকে গরম করে দেবে, দ্রুত বীর্যপাত থেকে রক্ষা করবে, সারা শরীরকে সুস্থ রাখবে। যদি আমাদের এই চিকিৎসাটা নিতে চান তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা বিভিন্ন গাছের বাগানে এসে বিভিন্ন গাছের শিকড় বাকড়, জড়িবুটি, লতা পাতা দিয়ে আমরা বিভিন্ন এই ঔষধগুলো তৈরি করি। যদি নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। যদি আসতে চান তাহলে সরাসরি ইনশাল্লাহ আমাদের চেম্বারে চলে আসবেন। আর যদি বিশ্বাস লাগে যে না আমরা প্রতারিত হব না, তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঔষধগুলো নিঃসন্দেহে নির্ভয়ে নেবেন। ভিডিও জুড়ে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।